আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা ৫ আসনের ৬৪ নং ওয়ার্ডের যে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেটি আসলে মান্নান স্কুল অ্যান্ড কলেজ এর সামনে। সো ৬৪ নং ওয়ার্ডের খুব গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র রয়েছেন। এই কেন্দ্রটি আমরা সবাই খুব গুরুত্ব সহকারে দেখে থাকি ঢাকা ৬৪ নং ওয়ার্ডের। সো এখানে আমাদের কিছু ময়-মুরব্বী রয়েছেন যারা এই জাতীয়তাবাদী যুব দলের দায়িত্ব রয়েছেন এবং আমাদের ৬৪ নং ওয়ার্ডের যুব দলের সভাপতি আমাদের বড় ভাই মোহাম্মদ রিপু ভাইও এখানে উপস্থিতি রয়েছেন। তো আমি একটু আবহাওয়া এবং পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এই কেন্দ্রটি ঢাকা ৬৪ নং ওয়ার্ডের খুব গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড। এই কেন্দ্রটিকে আমরা খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখে থাকি। এখানে আমাদের যে ৬৪ নং ওয়ার্ডের যে মুরব্বীরা রয়েছেন, এখানে সবাই উপস্থিত রয়েছেন। সো আমরা আসলে তাদের কাছ থেকে একটু এই কেন্দ্রটির যে ভোটারদের আনাগোনা এবং উপস্থিতি কিরকম হয়েছে, আমরা একটু সার্বিক পরিস্থিতি ওনার কাছে একটু জানতে চাবো। এখানে রয়েছেন আমাদের ঢাকা ৬৪ নং ওয়ার্ড যুবদলের সভাপতি রিপু, সাবেক মহানগর দক্ষিণ যুবদলের সভাপতি, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রূপু ভাইয়ের কাছ থেকে আমরা একটু সার্বিক পরিস্থিতি বিষয়ে জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে সারাদিন সকাল ৭টায় এখানে উপস্থিত হয়েছি, এখন পর্যন্ত এখানে আছি। তা আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে, সুষ্ঠু পরিবেশে ভোট গণনা, মানে ভোট দেওয়া হয়েছে। আমরা এখান থেকে স্লিপ দিয়েছি এবং এতে মানুষের অনেক উপকার হয়েছে। কোনো রকম জোর ঝামেলা হয় না এবং নিজেদের আত্মীয় স্বজনদের বাসা থেকে নিয়ে আসা হয়েছে। তো উপরে সামান্য কিছু বিশৃঙ্খলা হয়েছিল, এটা অন্য সামান্য কিছু, ওটা তেমন কোনো সমস্যা হয় নাই, সেটা সমাধান হয়ে গেছে। আশা করি আমরা ধানের শীষের পক্ষে যে সারাদিন কাজ করলাম, ইনশাআল্লাহ আমাদের ফল অবশ্যই ভালো হবে এবং আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব, এই আশাই আমি ব্যক্ত করতেছি।
আচ্ছা ভাইয়া, মানে আরেকটু জানতে চাচ্ছি যে আমাদের তো আজকে যা আমরা নির্বাচন যে কেন্দ্রটি আমরা পরিদর্শন করেছি, এখানে আমরা মহিলাদের ভোটারটা উপস্থিতি খুব মানে বেশি একটা আমরা দেখতে পাই নাই, মানে এটার কারণটা কি, এটা যদি একটু ব্যক্ত করতেন।
এটার কারণটা হলো আসলে আমাদের এই অত্র এলাকায় একটা গ্যাসের সমস্যা আছে। ঠিক মতন মহিলারা রান্না কইরা যে তাড়াতাড়ি আসবে, এটার একটা অন্যতম কারণ। তারপরেও হয়েছে, মানে মহিলারা ভোটাররা হয়েছে, ভালোই হয়েছে, কারণ অনেকের বাচ্চা থাকে, ছোট বাচ্চা থাকে, সব ম্যানেজ করে আসাটা একটু কষ্টকর। তো সব মিলে যতটুকু হয়েছে এতে আমরা খুশি, যতটুকু হয়েছে এতটুকু খুশি, কারণ আস্তে আস্তে ভোট দেওয়ার একটা চর্চা হইলো। ১৭ বছর তো মানুষ ভোটই দিতে পারে নাই, আজকে ভোট দেওয়া শুরু হয়েছে, এই হিসাবে মানে চর্চা আরম্ভ হইলো। আগামীতে আরো মানে উপস্থিত বেশি হবে, এই আশা আমি ব্যক্ত করি।
আচ্ছা, এই যে আপনি একটি সমস্যার কথা তুলে ধরেছেন ভাইয়া, এই গ্যাসের সমস্যার কারণে মহিলাদের ভোটারের উপস্থিতিটা কম হয়েছে।
জি।
তো আপনি যদি সরকার দল গঠন করেন, সেক্ষেত্রে আপনার দলের প্রধানের কাছে আপনার কি আশা এবং কি ব্যক্ত রাখছেন এই এলাকার জনগণের ভালোর জন্য, মঙ্গলের জন্য এবং উন্নয়নের জন্য কি চাচ্ছেন আপনার দল?
জি। আমি ব্যক্তিগতভাবে এই গ্যাসের সমস্যা নিয়ে নবী ভাইকে আমি আমার বাসায় একটা উঠান বৈঠক করছিলাম, সেখানে প্রায় 2700 মহিলা ছিল। সবারই একটা দাবি ছিল যে আমাদের অত্র এলাকায় একটা গ্যাসের সমস্যা, গ্যাসটা যেভাবে হোক আপনি করে দেবেন। তো নবী ভাই হয়তো ওই কিছুদিন আগেও গ্যাস অফিসে গিয়েছিল, হয়তো তাকে ওরকম ভাবে মূল্যায়ন করা হয় নাই, কিন্তু এই এলাকায় এখন নবী ভাই বলছে যে আমি ইনশাল্লাহ জয়যুক্ত হলে আমি আমার যেভাবেই হোক আমি এই এলাকায় গ্যাস দেওয়াবো। গ্যাসের মানে স্পিডটা বাড়াই দিলেই গ্যাস হয়ে যায়, এই আর কি, গ্যাসটা বাড়ানো হবে আর কি, এই গ্যাসের সমাধান করা হবে। এবং তারেক জিয়াও যে সেখানে সেদিন আসছিল যাত্রাবাড়ি, সেখানেও বলছে যে না, গ্যাসের আমরা সমাধান করব এই এলাকায়। ঠিক আছে, জি, ধন্যবাদ।
একটু ফোনটা দেন তো। আসসালামু আলাইকুম। আমাদের যে বড় ভাই যে আশা ব্যক্ত করেছেন এই 64 নং ওয়ার্ডের যে সাধারণ জনগণের যে সুযোগ সুবিধা অসুবিধা হচ্ছে, তো উনিও একজন ভুক্তভোগী, যেহেতু উনি আমাদের একজন প্রতিনিধি, সামনে আমাদের একজন, মানে আমরা প্রতিনিধি বড় ভাই হিসাবে, অভিভাবক হিসাবে ওনাকে আমরা কাছে পেতে চাই আগামী দিনগুলোতে। সো উনিও এটার ভুক্তভোগী। সো উনি ভুক্তভোগী হিসাবে উনি যদি সামনে আমাদের ভালো কিছু প্রতিনিধি হিসাবে হয়ে আসেন, তাহলে আমরা এই ভালো সফলটা আমরা উপভোগ করতে পারবো প্রত্যেকে মিলে। সো আমরা সবসময় এই রিপু ভাইয়ের পাশে থাকবো এবং রিপু ভাই সর্বক্ষণ রিপু ভাই যে সমস্ত কাজে আমাদেরকে ডাক দিবে, যে কোনো উন্নয়নমূলক কাজে আমরা ওনাদের পাশে থাকবো এবং ওনাকে সহযোগিতা করার চেষ্টা করব। দশে মিলে করি কাজ, হারি জিতি না ইলিয়াস। আমার এই ভাই সামনে আশা করি আপনারা সবাই অবগত যে উনি আগামী সিটি কর্পোরেশনের নির্বাচনে ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী। সো আমরা সবাই এই ওয়ার্ড থেকে রিপু ভাইয়ের পক্ষ হয়ে আমি as a man হিসেবে মানিক ভাই বলছি, সব সময় রিপু ভাইয়ের পাশে আছি, থাকবো, ওনাকে নিয়েই সামনের দিনগুলো এগিয়ে যাব এবং সমাজের উন্নয়ন, সকল উন্নয়নমূলক কাজে ওনার পাশে থেকে ওনাকে সহযোগিতা করে এই 64 নং ওয়ার্ডকে আমরা একটা উন্নত ওয়ার্ড হিসাবে এই ঢাকা দক্ষিণ সিটির মধ্যে আমরা নিজেদেরকে পরিচিত করতে চাই। এই আশা ব্যক্ত রেখে, রিপু ভাইয়ের কাছে আশা ব্যক্ত রেখে যে আপনি আমাদের এই ওয়ার্ডকে অবশ্যই যদি সামনে ওয়ার্ড কাউন্সিলর নির্বাচিত হন, আমাদের সকল সমস্যাগুলি আপনি শেষ করবেন এবং এটা আমাদেরকে সবসময় বিপদে আপদে আমাদের পাশে থাকবেন, আমাদের সকল সমস্যা আপনি সলভ করবেন, এই আশা ব্যক্ত রেখে এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম। জয়।
জয় বাংলাদেশ, জয় জাতীয়তাবাদী দল। আমাদের আরেকজন মুরব্বী রয়েছেন, খুব প্রবীণ লোক, ওনার একটু কথা না শুনলেই নয়। সো আমরা সবাই একটু ধৈর্য সহকারে ওনার কিছু কথা শুনতে চাই। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা ঢাকা ৬৪ নম্বর ওয়ার্ডের থেকে নির্বাচিত করতে চাই নবী ভাইকে। উনি পাশ করলে ইনশাল্লাহ আমাদের গ্যাসের সমস্যা দূর হবে, ড্রেনের সমস্যা দূর হবে, খেলাধুলার মাঠ উনি বলছে বুক করে দিব, সবকিছু সুযোগ সুবিধা পাবো। আর ভবিষ্যতে আমরা রিপু চাচারে আমরা এই।